আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আনলক টুল 5 দিনের জন্য রেন্ট নিতে হয়। এটি নেওয়ার জন্য আমাদের ফার্স্ট অফ অল একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করার পর আমরা এখানে টাইপ করব gsmalo.com লিখে এন্টার করব। আমাদের সামনে এই ওয়েবসাইটটা আসবে। আসার পর এখান থেকে আমরা অ্যাকাউন্টে লগ ইন করে নেব। অবশ্যই এই ওয়েবসাইটে একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। তারপর আমরা এই সার্চ বারে গিয়ে টাইপ করব unlock tool rent লিখে। unlock tool rent লিখে সার্চ করলে আমাদের সামনে আনলক টুল রেন্টের যতগুলো অপশন আছে সবগুলো চলে আসবে। আমরা আজকে যেহেতু দেখাবো 5 ডে, সো আমি 5 ডেতে ক্লিক করব। ক্লিক করার পর এরকম চলে আসবে। আসার পর এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করব। ক্লিক করার পর এরকম চলে আসবে। আসার পর এখানে আপনার সমস্ত নিয়মকানুন দেখানো হচ্ছে, এগুলো নিয়মকানুনগুলো পড়ে নেবেন, কিভাবে কি করতে হবে এখানে বলা আছে, বা ডাউনলোড করতে হবে আনলক টুল, এটাও এখান থেকে করতে পারবেন। সো আপনারা করে নেবেন। আমার যেহেতু করা আছে, সো আমি অ্যাড টু কার্ডে ক্লিক করব। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখান থেকে চেক আউটে ক্লিক করব। সো এখানে চলে আসার পর এখান থেকে আমরা পেমেন্ট করব। কিসের মাধ্যমে পেমেন্ট করব? যেহেতু আমরা বিকাশে পেমেন্ট করব, সো আমরা বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর এই যে 1029 টাকা, এটা আমাদের পে করতে হবে। কোন নাম্বারে পাঠাবো? আমরা এই নাম্বারে টাকাটা পাঠাবো। সো আমি টাকাটা পাঠাচ্ছি। টাকা পাঠানোর পর এখানে নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি যে নাম্বার থেকে টাকা পাঠাইছি আমার নাম্বারটা আমি দিব। আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। টাকা পাঠানোর পর আমার ফোনে একটা মেসেজ আসছে, সেই মেসেজে একটা ট্রানজেকশন আইডি আছে। এই ট্রানজেকশন আইডিটা আমি এখানে পেস্ট করব। আমি আমার ট্রানজেকশন আইডিটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে পারচেস অর্ডারে ক্লিক করব। এই যে এখানে লেখা আছে thanks your order has been received. আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করার ভিতরেই আমার এই অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে আর আমাকে আনলক আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। এর জন্য আমি অর্ডারটা কী অবস্থায় আছে দেখার জন্য অবশ্যই এখানে ম্যান আইকনে ক্লিক করে অর্ডারসে ক্লিক করলে আমরা দেখতে পারবো অর্ডারটা কী অবস্থায় আছে। যেহেতু আমি এখন মাত্র অর্ডার করছি, সো এটা অন হোল্ডে আছে। সো আমি কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পরে যদি আমরা আবার পেজটা রিলোড করি, রেন্ট 5 ডে, আমরা 5 দিনের জন্য এটা রেন্ট পেয়ে গেছি। তো ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করার পর এখানে আমাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এখন আমরা এটা লগ ইন করে দেখব ঠিক আছে কিনা। তার জন্য আমাদের আইডিটা কপি করতে হবে এবং আইডিটা পেস্ট করতে হবে। সেমভাবে আমরা পাসওয়ার্ডটাও কপি করব এবং পেস্ট করব। তারপর আমরা লগ ইনে ক্লিক করব। আমরা দেখতে পেলাম আমাদের আনলক টুলটা লগ ইন হয়ে গেছে। তার মানে আমরা সফলভাবে 5 দিনের জন্য রেন্ট নিয়ে নিয়েছি, মানে আমরা 5 দিনের জন্য ভাড়া আনলক টুলটা পেয়ে গিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।